আজ বৃহস্পতিবার ছাব্বিশে অগ্রায়ণ দু হাজার চব্বিশ সালে বারোই ডিসেম্বর মেষ রাশি মেষ লগ্ন এরিস সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নামা এটি সকাল দুপুর সন্ধ্যা তিনবেলায় একশো আটবার জপ করুন অত্যন্ত উপকৃত হবেন কারণ বর্তমানে কিন্তু বৃহস্পতি বক্রিয়া আছে এবং চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে গোচর করছে আর এর সাথে সাথে কিন্তু বৃহস্পতি অতিচারীও হয়েছে তাহলে অবশ্যই যদি দীক্ষা গ্রহণ না করে থাকেন দীক্ষা নিয়ে নিন জন্মগুরু শিক্ষাগুরু দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য বা ধন্য হয়ে ওঠে আজ নিরামিষ খাদ্য খাবার খান মদ মাছ মাংস আহার যেন করবেন না তামসিক আহার করবেন না হলুদ রঙের বস্ত্র পরিধান করুন লাভান্বিত হবেন পারলে আজ আপনারা প্রত্যেকেই কিন্তু নাম্বার থ্রিকে ইউজ করতে পারেন এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে ভাগ্যমিটার আজ আপনাদের বলছে সেভেন পয়েন্ট ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে তবে পরিবার এবং কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে বন্ধু বান্ধবরা আজ আপনাকে বিশেষ কোনো ব্যক্তিবর্গের সাথে আলাপ করিয়ে দিতে পারে যিনি আপনাদের চিন্তাভাবনায় লক্ষণীয় প্রভাব কিন্তু ফেলতে চলেছেন কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন দীর্ঘদিনের পুরনো রোগসক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন পরিত্রাণ পাওয়ার দিন অর্থগত ব্যাপারে আই ইনকাম বাড়বে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে পরিচিত মানুষজনদের মাধ্যমে অর্থ উপার্জনের নতুন নতুন উৎস আপনারা তৈরি করতে সক্ষম হবেন চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না বসের কিন্তু কোন নজরে পড়ে যেতে পারেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন উচ্চ উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে ওয়াইফদের জন্যও তিনটি এক প্রকার বেশ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে শত্রুপক্ষ বিরোধী আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না আজ আপনাদের গৃহে সন্ধ্যেবেলার সময় অতিথি সমাগম কিন্তু ঘটতেই পারে যা ছাড়ালেই কিন্তু ক্ষতি কথায় আছে অতিথি দেব ভাবা এই ভেবে তাদের সেবা শুশ্রূষা করতে যেন ভুলবেন না আজ ভালো কর্ম করবার জন্য আর বেশি পরিশ্রম করতে হবে কথায় আছে বেকারদের বেকার ভালো তাই চুপচাপ বসে না থেকে কোনো না কোনো কর্মের সাথে যুক্ত হন